চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিক, মন খালি খালি তুই তুই প্রেম কি বুঝিনি জেনে শেষে।
তোমরা তো সবাই চেনো জুবিন গার্গকে, আমাদের আসামের ফেমাস গায়ক। তো রীতিমতো রিসেন্টলি মারা গেছে। আসাম সরকারকে মানে অনুরোধ করে বলতে চাই, মানে আমি জানি না এই ভিডিওটা কতটা ভিউজ আসবে, তবু বলতে চাই যে ঠিক আছে আগে ভিডিওটা দেখে নাও।
When I die, মানুহ মৰিলে কি কৰে? জ্বলাই দিয়ে। সেইটো মই অপেনলি কৈছোঁ, মোক ব্ৰহ্মপুত্ৰ উটাই দিলে মই ভাল পাম।
হ্যাঁ, তো জুবিন দা বলেছে এখানে যে তাকে না পুড়িয়ে যাতে তাকে ব্রহ্মপুত্র নদীতে ভাসিয়ে দেয়, মানে এতেই তার আত্মা শান্তি পাবে। তো আসাম সরকারকে আমি বলছি জুবিনদার দেহটা যাতে ব্রহ্মপুত্র নদীতে ভাসিয়ে দেয়, আসাম সরকারকে অনুরোধ করছি। অ্যান্ড মানে এখন ইনস্টাগ্রাম খুললে এত এত মানে ভিডিও, মানে আমি একটা জিনিস বুঝতে, মানে আমি যে গানগুলো আমি শুনেছি এতদিন, আমি এটাও জানতাম না যে ওটা জুবিন দা গেয়েছে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিক, মন খালি খালি তুই তুই প্রেম কি বুঝিনি জেনে শেষে।
মানে অনেক গানই আছে যেটা আমি তো আমি জানতে পারলাম, মানে ইনস্টাগ্রাম গেলেই মানে জুবিনদার শুধু মৃত দেহটা দেখতে পাচ্ছি। মানে ইনস্টাগ্রাম দেখলে কালকে থেকে পরশু থেকে মিনিমাম আমি ইনস্টাগ্রাম খুলিনি। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যে জুবিনদার আত্মা যেন শান্তি পায়। তো বেশি কিছু বলবো না, এমনি খারাপ লাগে এসব বলতে। তো আমাদের আসামের সবাই তো মানে স্তব্ধ হয়ে গেছে বলতে পারো, মানে এত সুন্দর গায়ক যদি মারা যায় তো হবেই না, মানে আসামের গর্ব ছিল, সব থেকে বড় গায়ক ছিল। তো বেশি কিছু বলবো না, জুবিনদার আত্মা শান্তি পাক, ভগবানের কাছে এটাই চাই। তো আজকের জন্য টাটা।